লেফটেন্যান্ট কর্নেল হেমু অধিকারী ভারতীয় ক্রিকেটের এক নীরব সৈনিক। অবাক হলেও সত্যি, একদিকে তিনি সীমান্তের অতন্দ্র প্রহরী আর অন্যদিকে কাভার পয়েন্টে ভারতের প্রথম বিশ্বমানের ফিল্ডার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে ফিরে আবার ব্যাট হাতে মাঠে নেমে পড়েছিলেন তিনি। উনিশশো উনিশ সালে পুনেতে জন্ম নেয়া হেমচন্দ্র অধিকারী পরবর্তীতে হয়ে ওঠেন হেমু অধিকারী। মাত্র সতেরো বছর বয়সে গুজরাটের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক। রঞ্জি ট্রফিতে বরোদার হয়ে উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ মৌসুমে পাঁচশো পঞ্চান্ন রান করে দলকে প্রথমবারের মতো ফাইনালে তুলেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের হয়ে অস্ট্রেলিয়া সফরে টেস্টে অভিষেক। যদিও পারফরমেন্স খুব ভালো ছিল না, তবু সাহসী ব্যাটিংয়ের জন্য প্রশংসিত হন। পরের বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলেন একশো চোদ্দ রানের এক স্মরণীয় ইনিংস, সাত নম্বরে ভারতের সর্বোচ্চ স্কোর। উনিশশো বাহান্ন সালে পাকিস্তানের বিপক্ষে দশম উইকেটে গোলাম আহমেদের সঙ্গে যোগ করেন একশো নয় রান, যা পঞ্চাশ বছরেরও বেশি সময় রেকর্ড ছিল। প্রথম শ্রেণীর ক্রিকেটে তার ছিল প্রায় দশ হাজার রান, সতেরোটি সেঞ্চুরি আর ঊনপঞ্চাশটি উইকেট। ভারতীয় দলের হয়ে খেলেছেন একুশটি টেস্ট, আটশো বাহাত্তর রান তার দখলে। ফিল্ডিংয়ে, বিশেষ করে কাভার পয়েন্টে ছিলেন অব্যর্থ। তার থ্রো ছিল স্টাম্পে টার্গেট করা মিসাইলের মতো। ইংল্যান্ডে তো তার নামই হয়ে গিয়েছিল হারিকারি, কারণ সেখানে বল হেমুর দিকে মানেই রান নেমার আত্মহত্যার সামিল। উনিশশো উনষাট সালে ভারতের অধিনায়ক আর উনিশশো একাত্তর সালে ম্যানেজার হিসেবে ভারতের ইংল্যান্ড জয়ের পেছনেও তার অবদান ছিল। গাভাস্কার, কপিল শাস্ত্রীদের উঠে আসার পথ তিনি তৈরি করেছিলেন। তার অবদানে পেয়েছেন সি কে নাইডু আজীবন সম্মাননা। দু হাজার তিন সালে চুরাশি বছর বয়সে মৃত্যুর সময় ভারতীয় ক্রিকেট হারিয়েছিল এক নীরব নায়ককে, যিনি নিজে তারকা না হয়েও ছিলেন তারকা গড়ার কারিগর।